খারাপ সময়ে কেউ পাশে থাকে না, অন্ধকারে তো নিজের ছায়াও ছেড়ে চলে যায়।
পাশে থাকে না, ছায়াও চলে যায়।
অন্যকে টেনে নামানোর চেয়ে নিজে উপরে উঠতে চেষ্টা করো।
নামানোর চেয়ে চেষ্টা করো, সময়, পরিশ্রম সব কিছুই সার্থক হবে।
শক্তি, সময়, পরিশ্রম সব কিছুই সার্থক হবে। অন্যকে ভালো কাজে উৎসাহ প্রদান করলে সেই কাজের স্বাদ ঘরে বসেই পাওয়া যায়।
উৎসাহ প্রদান করলে কাজের স্বাদ পাওয়া যায়।
প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে।
পিছনে নষ্ট করো না, চাষ করো, দেখবে তোমার ছুটবে।
মধ্যবিত্ত ঘরের সন্তানদের নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে এতটাই সময় লেগে যায় যে যখন দাঁড়িয়ে যায় তখন অনুভূতি হারিয়ে যায়।
সন্তানদের দাঁড়াতে দাঁড়াতে লেগে যায় যে দাঁড়িয়ে যায় হারিয়ে যায়।
শত্রু বানানোর জন্য মারপিট করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনিতে হয়ে যাবে।
হবে না, কাজ হয়ে যাবে।
পৃথিবীর অনেক মানুষ আপনার চেয়েও কষ্টে আছে, অতএব হাসি খুশি থাকুন।
অনেক মানুষ কষ্টে আছে, অতএব খুশি থাকুন।
শিক্ষিত হলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে মনুষ্যত্ব লাগে।
হওয়া যায় না, সত্য লাগে, সত্য লাগে।
একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজেই অপমান ভোলে না।
ভুলে যায় সহজে ভোলে না, ভোলে না, ভোলে না।
দিনে একবার হলেও নিজের সঙ্গে নিজে কথা বলুন, অন্যথায় এ পৃথিবীর একজন চমৎকার মানুষের সাথে সাক্ষাৎ হওয়ার সুযোগ থেকে আপনি বঞ্চিত হবেন।
হলে কথা বলুন, অন্যথায় চমৎকার হওয়ার সুযোগ আপনি বঞ্চিত হবেন।
মধ্যবিত্ত পরিবারের মানুষগুলির সবচেয়ে বড় বিষয় হলো সম্মান।
মানুষগুলির সবচেয়ে বিষয় সম্মান, সম্মান,
সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে তাকেই সব থেকে কাছের মানুষ মনে হয়।
সম্পর্কের যাই হোক না কেন, মন সময় পাশে থাকে মনে হয়।